চিত্রাঙ্কন মানুষকে নিজের ভাবনা ও অনুভূতির রঙ ও আকাশের মাধ্যমে প্রকাশ করতে শেখায়, যা সৃজনশীলতা ও কল্পনাশক্তি বাড়াতে সাহায্য করে। ছবি আঁকার সময় মনোযোগ ধরে রাখা শেখায়। এটি ধৈর্যশীল হতে এবং দীর্ঘ সময় কোনো কাজে লেগে থাকার অভ্যাস গড়ে তোলে। শিল্পচর্চা শুধু প্রতিভা প্রকাশের মাধ্যম নয়, বরং এটি শিশুদের মনের বিকাশেও গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। কুমিল্লায় মা দিবস উপলক্ষে চিত্রাঙ্কন প্রতিযোগিতায় ও পুরস্কার বিতরণী অনুষ্ঠানে এসব কথা বলেন বক্তারা। রবিবার কুমিল্লা সিটি কর্পোরেশনের অঙ্কনশালা ও শিল্পচর্চা কেন্দ্রের উদ্যোগে কবি নজরুল ইনস্টিটিউট কেন্দ্রে এ প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়। প্রতিযোগিতায় বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের শতাধিক শিশু কিশোর অংশ নেন। আমার মা, মায়ের ভালোবাসা, মায়ের সাথে খেলা সহ নানা বিষয়কে কেন্দ্র করে ছোট্ট হাতের তুলি আঁচড়ে ফুটে ওঠে নানা রঙের অনুভব। এতে সিটি কর্পোরেশনের অঙ্কনশালা ও শিল্পচর্চা কেন্দ্রের অধ্যক্ষ মোহাম্মদ শাহিনের সভাপতিত্বে প্রধান অতিথি ছিলেন Our Lady of Fatema Girls High স্কুলের প্রধান শিক্ষক মেরি ইউবা। বিশেষ অতিথি ছিলেন Our Lady of Fatema Girls High স্কুলের সাবেক শিক্ষক মোহাম্মদ আলাউদ্দিন মিয়া। এনটিভির কুমিল্লা প্রতিনিধি মাহফুজ নান্টু। প্রতিযোগিতা শেষে বিজয়ীদের মাঝে পুরস্কার ও শুভেচ্ছা উপহার বিতরণ করা হয়।
তার যে সুপ্ত প্রতিভা আছে সেটা আর্টের মাধ্যমে সে এখানে শিখতে পারে, প্রকাশ করতে পারে। বাইরের জগতে সে একটা তার শিল্পী মন সেটা যে কোনো কাজে লাগাতে পারে। আর লেখাপড়ার পাশাপাশি যারা এটা পরিচালনা করছে খুবই ভালো, আমাদের শিক্ষার্থীদের সুপ্ত প্রতিভা বিকাশ করার সুযোগ।